আমরা চাই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ তৈরি হোক। নতুন বাংলাদেশ গঠনে আমরা এই সরকারকে সাহায্য করতে চাই। দিনের ভোট রাতে হয়ে যাবে এরকম কোন নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। একটি অবাধ নিরপেক্ষ, একটি নিউট্রাল, ক্রেডিবল, পার্টিসিপেটরি, ইনক্লুসিভ ইলেকশনের জন্য যতটুকু সময় আপনার লাগে, দেশের জনপ্রশাসন, সচিবালয়, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দলীয়করণ এবং রাষ্ট্রযন্ত্রের সব জায়গায় যে কলুষিত হয়ে আছে, সংবিধানের সংস্কার, ইলেকশন কমিশনের সংস্কার, সবকিছু করে একটি শান্তিপূর্ণ নির্বাচনের জন্য যতটুকু সময় লাগে আমরা আপনাদেরকে ততটুকু সময় দিতে রাজি আছি। আমরা কোনো ঘড়ি, ঘন্টা, দিন, মাস, বছর আপনাদের বেঁধে দিচ্ছি না। আমরা চাই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ তৈরি হোক। এমন কোন নির্বাচন আমরা চাই না যে নির্বাচনে স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারবো না। ভোটের দিন সকালে আমরা ভোট দিতে যদি রওনা করি, রাস্তায় দাঁড়িয়ে ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ বাধা দেবে আর বলবে ফিরে যান, ভোট হয়ে গেছে, ব্যালট বাক্স নিয়ে যাবে, দিনের ভোট রাতে হয়ে যাবে। এরকম কোন নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। আমরা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছি, তিনি খুশি হয়েছেন। তিনি আরো এক কথা বলেছেন যে আমরা খুশি হয়েছি, আপনাদের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, সংখ্যালঘু সম্প্রদায়কে সম্প্রীতি রক্ষার জন্য তাদের ধর্ম কেন্দ্র মন্দির পাহারা দিতে সারা দেশে আপনারা যে জনশক্তি নিয়োগ করে পাহারা দিয়েছেন, সারা দুনিয়ায় সেটা প্রশংসিত হয়েছে। এটা প্রধান উপদেষ্টা আমাদেরকে বলেছেন। বলেছেন ভারতীয় পত্রপত্রিকার এডিটোরিয়াল লিখেছে, পোস্ট এডিটোরিয়াল লিখেছে ভারতের একজন renowned journalist Shashi Tharoor, parliament member, তিনি কলাম লিখেছেন, বিবিসি নিউজে পর্যালোচনা করেছে যে জামাত ইসলামীকে সাম্প্রদায়িক বলা হয়, কমিউনাল বলা হয়, তারাই তো লাঠি হাতে বাংলাদেশের মন্দির পাহারা দিচ্ছে। ফলে দুনিয়াতে মিথ্যাচার, অপপ্রচার, অন্ধকারের বেড়াজাল ছিন্ন করে বাংলাদেশে একটা নতুন আলোয় আলোকিত হয়েছে। ওয়াজা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, নিশ্চয়ই মিথ্যা বিতাড়িত হবে। আজকে এই ইমতিয়াজ আলামিনদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যে অন্ধকারের দিন পার করে আমরা নতুন দিগন্ত দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ওদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। নতুন বাংলাদেশ গঠনে আমরা এই সরকারকে সাহায্য করতে চাই। একটি চক্র উঠে পড়ে লেগেছে এই বিপ্লবের পর তারা চেষ্টা করেছে আর একটা মিলিটারি কু করার জন্য, তারা চেষ্টা করেছে জুডিশিয়াল কু করার জন্য। দেশপ্রেমিক সেনাবাহিনী, তরুণ ছাত্র সমাজ আবার বুকের রক্ত দিয়ে ঝুঁকি নিয়ে সেই কুকে ব্যর্থ করে দিয়েছে। আমরা যখন খবর পেলাম বাংলাদেশের প্রধান বিচারপতি, আপিল ডিভিশনের জাস্টিস, হাইকোর্টের জাস্টিস গোপনে তারা বৈঠক করে তারা জাজেস মিটিং এর মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করবে। সংগ্রামী ছাত্র সমাজকে আমরা বললাম, তারা দেখলে এই খবর পেয়ে 9টার আগে তারা হাইকোর্ট ঘেরাও করে ফেলল। প্রধান বিচারপতি সহ সব চিহ্নিত দলবাজ বিচারপতিদের পদত্যাগ দাবি করলো। পদত্যাগ করা ছাড়া আমরা ফিরবো না। তারা পদত্যাগে বাধ্য হলো। বাংলাদেশ একটি জুডিশিয়াল কু থেকে মুক্তি পেল। সব কিছুতে বারবার ব্যর্থ হয়ে আওয়ামী লীগ দেশে বিদেশে একটি চক্র, কিছুই তো করতে পারছে না। আমার সংখ্যালঘু ভাইদেরকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ তাদের সাথে ঢুকে নৈরাজ্য সৃষ্টি করে দুনিয়াটা দেখাতে চায় যে এখানে সাম্প্রদায়িক শক্তি মৌলবাদের উত্থান হয়েছে। নো, এই অপপ্রচার আর বাংলাদেশের মানুষ খাবে না। তারা আসল সত্য দেখেছে যে না, আমরা তো আমাদের আমিরের নেতৃত্বে ঢাকেশ্বরী মন্দির, ঢাকার মন্দির, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা উদযাপন কমিটি, রাজধানী সহ সারা দেশে আমরা মিটিং করেছি। আমরা প্রশ্ন করেছি, আপনারা বলুন আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার আছে, বাংলাদেশে একটা মন্দির, তাদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্যের দোকান ঘের, লুটপাটের যত ঘটনা আপনারা প্রচার করেন, একটা ঘটনাকে প্রমাণ করতে পারবেন তদন্তে তার সঙ্গে জামাত ইসলামী এবং ছাত্র শিবির জড়িত? তখন তারা বলছে না স্যার, এরকম কোনো প্রমাণ আমাদের কাছে নেই।